বাজে আমরা তো বড় কষ্ট ন চলাচল করতে। হ্যাঁ, আমরা খনপাড়ার বাসিন্দা, বর্গপাড়া বড়ুয়াপাড়ার কি বাইক যেতে হতো ইয়ে।
আর ওই পাড়ার বাসিন্দা। ওই পানি জ্বরের সাথে ভেঙে দেরি।
সমাজের দর্শক মন্ডলী, Alokito Chakaria বেশ আর আর চকরিয়া তথা কক্সবাজার তথা সমগ্র বাংলাদেশ ছাড়িয়ে যারা মধ্যপ্রাচ্যের মধ্যে বসবাস করতে লাগবেন, আর আর যারা সম্মানিত পাঠক এবং দর্শক মন্ডলী যারা Alokito Chakariaর চেহারা প্রতিদিন দেখুন, আজ যে স্পটের মধ্যে দাঁড়াই আছি এনে আর চকরিয়া উপজেলার প্রাচীন সভ্যতার ইতিহাস নির্ভর এলাকা হারবাং। হারবাং হইলে মানে যে হারবাঙের মধ্যে মানে কি অন্তত দুইশত বছর আগের ইতিহাস এটা সমৃদ্ধ। যে যে স্পটত দাঁড়াই আছি বললে কি হারবাঙের অভ্যন্তরীণ সড়ক, যে সড়কের সার্বিক সাদৃশ অবস্থান হলে কি হারবাং স্টেশন অর্থাৎ হারবাং যে ভিতরের যে বাজার, এই বাজারের লাগোয়া যে ব্রিজ, ব্রিজ হইতে ঠিক উত্তরমুখী সড়ক নাথপাড়া ধরপাড়া পরবর্তীতে আমার এই যে বড়ুয়াপাড়ার ঠিক মাঝখানের দিকে বর্তমানে এই ফটক গেল। বর্ষা মৌসুমের মধ্যে এই প্রবল পাহাড়ি ডলার পানির স্রোতে বায়া গিয়ে গই এই রাস্তার মাঝপথ, ফলে এলাকার হাজার হাজার মানুষ অনেক কষ্টসাধ্যে এই রাস্তা এবার মধ্যে দিয়ে চলাফেরা করে। বর্তমানে একেবারে খানা খন্দক নয়, ওনারা ডান পাশে দেখতে লাগবেন হালের হালের জমিন, বাম পাশে হালের জমিন, সর্বোপরি পিছনে এবং সামনে এই হাজার হাজার মানুষের যে দৈনন্দিন দৈনিক চলাচলের একমাত্র মাধ্যম, বর্তমানে তারা অনেক কষ্টসাধ্যে যাতায়াত করে বলে আরো জানিতে পারছি। তুই গেল পাঁচ আগস্ট সরকার পতনের পরে বর্তমানে এই যে এই হাল হাকিকত হারবাঙর এখন আর স্থানীয়ভাবে জানিতে পারছি দেখি এলাকার চেয়ারম্যান, মেম্বার বা সংশ্লিষ্ট হনধরনের দপ্তরের সাথে হনভাবে যোগাযোগ করার এই হনধরনের তারা সুযোগ সুবিধা বা সন্ধান না পাওয়ার ফলে তারা বিপাকে পড়ছে এবং হতে হনসমের মধ্যে রাস্তায় বা কি এই সংস্কার হইব, এই জায়গায় ইন ভরাট করি এনে মানুষ চলাচল করি পারলে সহজসাধ্য করে দিব। তো আর চকরিয়া উপজেলা প্রশাসনের সুদূর এই সুদৃষ্টি কামনা করি, বিশেষ করে এই চকরিয়া উপজেলা প্রকৌশল অধিদপ্তর এলজিইডির সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারের দৃষ্টি আকর্ষণ করি যাতে সরজমিন এই হারবাঙর এই যে যে মানুষের চলাচলের যে দৈন্য দশা, এই দৈন্য দশা তো মানুষের মুক্ত করি পেলাই বলি এই রাস্তার অচিরে যাতে উন্নয়ন হাস শুরু করি এনে যাতে মানুষ সহজেই চলাচল করি পারে। সকলের ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা তো বড় কষ্ট ন চলাচল করতে। হ্যাঁ, আমরা খনপাড়ার বাসিন্দা, বর্গপাড়া বড়ুয়াপাড়ার কি বাইক যেতে হতো ইয়ে
আর ওই পাড়ার বাসিন্দা। ওই পানি জ্বরের সাথে ভেঙে দেরি।
এক মাস আগে আর কেন।
মাসের তো বেশি।
আচ্ছা আচ্ছা।